আমরা কথায় কথায় বলে থাকি তাদের মধ্যে দাকুমড়া সম্পর্ক। এর প্রচলিত ধারণা নিয়ে আজকে আলোচনা করব, কেমন হবে? দাকুমড়া সম্পর্ক কথাটি মূলত বাংলা ভাষায় ব্যবহৃত একটি বিশেষ ধরনের সম্পর্কের ধারণাকে নির্দেশ করে। এই ধারণা মূলত দুজন বা দুটি পক্ষের মধ্যে এমন সম্পর্ক বোঝাতে ব্যবহার হয় যেখানে এক পক্ষ অন্যের উপকারের জন্য কিছু করার পরিবর্তে এক পেশের লাভ নেয়ার চেষ্টা করে থাকে। সেক্ষেত্রে দাকুমড়া সম্পর্ক এক ধরনের সম্পর্ক হতে পারে যেখানে এক পক্ষ অন্যকে ঠকানোর চেষ্টা করে বা কেবল নিজের লাভের জন্য অপর পক্ষকে ব্যবহার করবে। এই ধরনের সম্পর্কের মধ্যে সাধারণত সমতা বা পারস্পরিক সম্মান থাকে না, বরং এক পক্ষ নিজের স্বার্থের জন্য অন্য পক্ষকে বঞ্চিত করে বা তার উপর চাপ সৃষ্টি করে। এটি সাধারণত সামাজিক, রাজনৈতিক অথবা অর্থনৈতিক সম্পর্কের মধ্যে খারাপ দৃষ্টিকোণ থেকে ব্যবহৃত হতে পারে। প্রচলিত ধারণা, এ ধরনের সম্পর্কগুলো সমাজে নেতিবাচকভাবে দেখা হয় এবং এটি সাধারণত অসুস্থ, অস্বাভাবিক বা খারাপ সম্পর্ক হিসেবে গণ্য করা হয়। দাকুমড়া সম্পর্ক বলতে কেবল একজনেরই সুবিধা হয় এবং অপর পক্ষ সাধারণত ক্ষতিগ্রস্ত হয়।